ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি চাই তুমি ক্রোধ, অহংকার, ঈর্ষার মতো খারাপ ভাবনা থেকে দূরে থাকো। যখনই তোমার মধ্যে খারাপ ভাবনা আসবে তখন তুমি আমাকেই প্রার্থনা করো আর বলো যে বাবা, আমি জানি এই রকম ভাবনা ভুল, সেই জন্য আমি এই ভাবনাকে তোমার চরণে রেখে দিচ্ছি, আর আপনি এই ভাবনাকে আমার মন থেকে দূর করতে সাহায্য করবে। আর যখন তুমি এই রকম বলবে তখন আমি তোমাকে প্রত্যেক দিক থেকে সাহায্য করব, প্রত্যেক খারাপ ভাবনাকে তোমার থেকে দূর করে দেব। আমার বাচ্চা, সব সময় তুমি মনে রাখবে, এখন তুমি যা পরিস্থিতির মধ্যে আছো তা সব সময়ের জন্য তোমার কাছে থাকবে না। আর যে খারাপ সময় তোমার জীবনে এসেছে তা আর দুবার আসবে না, আমি তোমাকে বলছি। সেই জন্য বাচ্চা, কখনো কারো সঙ্গে খারাপ কিছু করো না। যে অপরের খারাপ করে তার কর্ম আমি দেখেছি, তার কর্মের ফল আমি অবশ্যই দেব। ব্যাস, তুমি তোমার কর্মকে কখনো খারাপ করবে না। আর আমার সাই সচ্চরিত্র প্রতিদিন পাঠ করো, এতে তোমার অনেক লাভ হবে। আর ওতে তোমার অনেক প্রশ্নের উত্তর আমার সাই সচ্চরিত্র পাঠ করলে পাবে। এই জন্য যখনই তুমি সময় পাবে আমার সাই সচ্চরিত্র পাঠ অবশ্যই করো। আমি জানি তুমি যা আমাকে চেয়েছ তা আমি তোমাকে দিইনি, আর তুমি আমার উপর রেগে গেছো। তো বাচ্চা, একটি কথা জেনে নাও, তুমি যা চেয়েছ তা তোমার জন্য ঠিক হতো না, সেই জন্য আমি তা তোমার থেকেই দূরে করে দিয়েছি। কারণ আমি তোমার সাইমা, আর একজন মা তার বাচ্চাকে সেটাই দেয় যা তার জন্য ভালো হয়। তো বাচ্চা, তুমি তোমার সাইমার কথা মেনে নাও। আর আমি তোমাকে বোঝানোর জন্যই তোমার কাছে এসেছি, কারণ তুমি আমার অনেক প্রিয় বাচ্চা, আর আমি তোমার উপর সব সময় আমার কৃপাদৃষ্টি রাখি। আর কিছু লোক তোমাকে আমার বিষয়ে ভুল বুঝিয়ে দেয়, আর তোমার বিশ্বাস তখন ভেঙে যেতে থাকে। সেই জন্য তোমার মনে যে লোক তেতো ভর্তি করে দিয়েছে, তো তারা তাদের কর্মের ফল অবশ্যই পাবে। আর আমি তোমার মনে শান্তি প্রদান করব। আমি তোমার সাথে আছি বাচ্চা, তুমি আমার উপর বিশ্বাস রাখো। আর তোমার ভবিষ্যৎ আমার হাতে আছে। সেই জন্য আজ আমি তোমাকে বলবো যে তুমি অনেক তাড়াতাড়ি নিজের জীবনে সেই উঁচুকে ছুঁতে পারবে যা তোমার স্বপ্ন আছে। এই আশীর্বাদ আমি তোমাকে দিলাম।
আমার বাচ্চা, আমি দেখতে পাচ্ছি তুমি কখনো কখনো হায়রান হয়ে থাকো আর তোমার মনে হয় যে আমার জীবনে তো কিছু হচ্ছে না, আর বাবা আমার জন্য কিছু করছে না, আমি অপেক্ষা করে আছি যে আজকে হবে কালকে হবে, কিন্তু আমার জীবনে তো কিছুই হচ্ছে না। তো বাচ্চা, আমি তোমাকে বলছি, যেখান থেকে তোমার বিশ্বাস ভেঙে যেতে থাকে সেখান থেকেই আমার লীলা শুরু হয়। আমি তোমার বিশ্বাসকে কখনো ভেঙে যেতে দেব না। অনেক তাড়াতাড়ি তুমি আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবে। তোমার জীবনে আমার এত কৃপা বর্ষণ হবে যে তোমার অনেক বড় নাম হবে আর অপরকে সাহায্য করতে পারবে। তোমার যে কাজ থেমে আছে তা অনেক তাড়াতাড়ি শুরু হবে। বেশ, তুমি আমার উপর অটুট বিশ্বাস রাখো। আমার প্রতি বিশ্বাসকে কখনো কম হতে দেবে না। তুমি যখনই ডাকবে আমি তোমাকে সাহায্য করার জন্য দৌড়ে দৌড়ে চলে আসব। সেই জন্য তুমি চিন্তা করো না। শ্রদ্ধা আর সবুরিকে নিজের জীবনে রাখো। অনেক তাড়াতাড়ি তোমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ আমি তোমার ভবিষ্যতের জন্য অনেক কিছু ভেবে রেখেছি। তোমার জীবনে তুমি সব কিছু পাবে যা তুমি চাও। তোমার প্রত্যেক মনের ইচ্ছা পূরণ অবশ্যই হবে। বেশ, তুমি নিজের দৃঢ় বিশ্বাস রাখো, নিজের মন থেকেই সব খারাপ ভাবনাকে দূর করে দেবে। যখনই তোমার মনে এই বিচার আসবে তখন আমার নাম জপ করো, সব কিছু ঠিক হয়ে যাবে। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।